দেখো আলু ভাজাটা হয়ে গেল, নামিয়ে দিই। এটা কী নিয়ে এসছে? আমুল দুধ তো? হ্যাঁ আমুলই, ঠিক আছে। প্যাকেটে কী আছে দেখি। এ কি সরষার তেল, আর এটা কি? ও চিনি, সরষের তেল আর চিনি, ঠিক আছে, সব ঠিক আছে। আর কিছু আনতে হবে কি আমি বলে দিচ্ছি তোমাকে। দুধটা এখন থাক, পরে জাল দেবো। এখানে কি আছে? এখানে খাতা আছে, ঠিক আছে, এখানে আছে। গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো আজকে সকালবেলা রান্নাঘরে ঢুকে গেছি, চান ফান কিছু হয়নি, এখন এই থেকে রান্না বান্না স্টার্ট করে দিচ্ছি। তাড়াতাড়ি করে করবো, এবার থেকে ঠান্ডা পড়ে গেছে। সকালবেলা চাদর গায়ে দিয়ে থাকতে হয়েছে, খুবই ঠান্ডা লেগেছে। কালকে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো বিয়ে বাড়ির থেকে। তা তোমাদের বলেছি ব্লগটা এখন আপলোড করবো পরে, তোমরা দেখো। ছোটোখাটো তুলেছি, হ্যাঁ, বেশি বড় কিছু করতে পারিনি, কেন মানে হতে বুঝতে পারছো তো, অনেক বাড়িতে সব কিছু খুলে করা যায় না, নিজেদের খুব মানে ক্লোজ হলে তাদেরকে করা যায়, কিন্তু আমার সাথে এদের খুব একটা মানে ক্লোজ নেই বলে, দূরসম্পর্ক রিলেশন রিলেটিভ বলে আমি অতটা মানে করতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, যেটুকুনি করেছি ছোটোখাটো করেছি, তোমাদেরকে আপলোড করে দেবো, দেখো। আশা করি কালকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন আমার দেরি আছে, এগুলো আমি এখন কাজ সাজ সারি, এগুলো করতে গেলে তো অনেক টাইম লাগে, তোমরা তো জানো, খুব মানে অনেকক্ষণই টাইম লাগে, বসে ভালোভাবে ঠান্ডাভাবে করতে হয় এগুলো। তা পরে করছি, পরে তোমাদেরকে আপলোড করে দেবো, দেখো। তো চলো এখন রান্নাঘরে জলখাবার হয়ে গেছে, নামিয়ে দিই, তারপরে রান্নাবান্না শুরু করে দিই। আজ বেশি কিছু করবো না, হ্যাঁ অল্প কিছু করব। চলো আলু ভাজা বসিয়েছি, হয়ে গেছে, এই নামিয়ে দিয়েছি। ও বলেছে কড়া করে ভাজবে, একদম লাল লাল করে, তো আমি লাল লাল করেই ভেজেছি কড়া করে। এখন নামিয়ে দিই, তারপরে কি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো। দেখেছো একদম লাল লাল করে ভেজেছি। আমাকে বলেছে একদম লাল লাল করে ভাজবে, আমি বললাম ঠিক আছে তাই করবো। তো হয়ে গেছে, নামিয়ে দিই, নামিয়ে দিলাম, হয়ে গেল। বন্ধুরা দেখো আলু ঝিঙের তরকারি করছি এখন, বসিয়ে দিয়েছি, দশ মিনিট হলেই হয়ে যাবে। দশ মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। আলু ঝিঙের তরকারি ভালো করে একটু করতে হবে, ঢাকা দিয়ে দিই। কড়া না এখনকার ইয়ে।
দেখো বন্ধুরা, আমার ঝিঙের তরকারি হয়ে গেল, নামিয়ে দিলাম, ঢাকা দিয়ে রাখ। দেখো বন্ধুরা, আমি ভাবি কোনো মানে প্রতিদিন ভাবি যে আগে রান্না বান্না করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। সেই আজকে আবার নিচে লোক চলে এলো, নিচে লোক চলে এলো, এরা কেউই ছিল না বাড়িতে, ও বেরিয়ে গেছে। এবার দেখো কেউ এলে আমাকে তো বসে কথা বলতে হবে না। এবার সেই আমি এখন আমি নাহলে ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে আজকে, তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি চান টান করে তাড়াতাড়ি কালকের মতন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। সেই নিচে লোক চলে এলো, আবার নিচে গেলাম, চা দিলাম, বসে কথা বললাম। এই দশ পনেরো মিনিট আগে গেল, দশ পনেরো মিনিট আগে গেল, এতক্ষণ ধরে ধরে বসে বসে কথা বললাম। এদিকে টাইমটা আমার নষ্ট হয়ে গেল। কি করবো বলো, এই হয়ে যায় জানো তো, যখন ভাববো না তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি হয়ে ওঠে না, সেই দেরি হবেই, কিছু না কিছু এদিক ওদিক করে দেরি হয়ে যাবে। হ্যাঁ, এখন কেউ যদি আমার যদি ও থাকতো তাহলে ও ও বসে কথা বলতে পারতো, ও বেরিয়ে গেল, আমাকেই বলতে হলো। আমি এখন নিচে দেখো রান্না বান্না যদি লোক থাকে তাহলে আর কোনো আলাদা ব্যাপার, ওপরে রান্না বান্না করার লোক টোক থাকে যদি তাহলে না আমি নিচে অনেকক্ষণ বসে সবার সাথে গল্প করতে পারি। নিজের এক হাতে রান্না করা, নিজে গিয়ে আবার গল্প করা, চা করা, ওকে দেওয়া, আবার নিচে এসে খুব অসুবিধা হয়ে যায়। যে কোনো আমার নিজের বাড়ির লোক আসলেও একটু মানে তাকে সবাইকে একটু টাইম দিতে হবে না, গল্প করতে, মানে এই টাইমটা কী বলতো, মানে তুখার মানে রাজধানীর মতন আমাকে চলতে হয়, রান্না করতে হয়, এদিকে বাসন মাজতে হয়, এদিকে খেতে দিতে হয়, এদিকে চান করবো, এদিকে করবো, মানে এইভাবে চলতে থাকে, এই হয়ে যায় অসুবিধা। কেউ এই সময়টা এলে খুব অসুবিধা, সন্ধ্যাবেলার দিকে আসলে একদম ফ্রি। সবার তো সন্ধ্যাবেলার সুবিধা অসুবিধা আছে না, সবাই তার আমার মতন বললে টাইম বললে তো সেটাও হবে না, সবারও তো সুবিধা অসুবিধা আছে, যেরকম আমাদেরও আছে, সবাই যারা আসে তাদেরও অসুবিধা সুবিধা আছে। তো যাই হোক, এখন এই দেখো মাছটা বসালাম, এমনি সব মোটামুটি রান্না হয়ে গেছে, শাশুড়িকে খেতে দেবো একটু পরে, মাছটা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো, ঝাঁটাঝাট করে মাছের ঝোলটা করে নেবো, করে চান করতে চলে যাবো। জানো তো এই করেই আমার ঠান্ডাটা লেগে যায়, কি বলবো বলো, এই হয়েছে ব্যাপার। তো চলো আজকে রুই মাছের ঝোল করছি, তোমাদের সাথে শেয়ার করি। এই মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, ধোয়া ধুয়ে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম আগেই, ধুয়ে ধুয়ে আমি সব রেখে টেখে দিয়ে তারপরে নিচে গিয়ে চাটা করলাম, করে দিলাম। এতক্ষণ কথা বলছিলাম, উনি বোম্বের থেকে এসছে, আমাদের এক রিলেটিভ হয় দূর সম্পর্কে, এসে গল্প করছিল এতক্ষণ। ভাজাটা হয়ে যাক। এই পেঁয়াজ দিয়ে করবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে। দাঁড়া দাঁড়া এক মিনিট, নিচে কে এসছে দেখ তো রূপা। আমি এখন টাইম নেই, দেখ না, আমি এখন মাছটা না করলে আমি দুটো বেজে গেছে, অনেক বেলা হয়ে গেল, ভালো লাগে না। নিচে কে এলো দেখি আবার। বন্ধুরা একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে। বন্ধুরা দেখো আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিলাম, নুন হলুদ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার জল দিয়ে দেবো এর মধ্যে।
আর এই মাছটা ভেজে রেখেছি, এই যে রুই মাছ। দেখো বন্ধুরা, আমি একটা একটা করে মাছ দিয়ে দিই। এবার ঝোলটা মনে হয় রেডি হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে পাঁচ মিনিট পর নামিয়ে দেবো। দেখো মাছগুলো ভালোই, মাছটা এনেছি, মাছগুলো ভালো। আমি বললাম কি চেঞ্জ করে নিও, এক একজনের কাছ থেকেই নিও না, একটু চেঞ্জ করে করে নিলে তাহলে বোঝা যাবে মাছটা কীরকম। কিন্তু এই মাছটা ভালো, দেখে মনে হলো ভালো। রুই মাছ তো জানো তো, রুই মাছ তো তোমার এখন আর সব বরফ দেওয়া মাছ থাকে এগুলো অনেক দিন ধরে। ঝোলটা নামাবো এবার, একটু পরে দুই পাঁচ মিনিট পর নামিয়ে দেবো ঝোলটা, হয়ে যাবে। তো ভাতটা ততক্ষণ পেস্ট করি, মায়ের
এই জিনিসটা যে এনেছি দেখেছো তো? দেখো কি এনেলাম।
দেখছি খুলছি, দাঁড়া খুলে আমি দেখছি, দেখে নিই আগে। কালকে কি ওই বিয়ের বাড়ি যাওয়ার জন্য?
বিয়ে বাড়ি, হ্যাঁ দেখো কি এনেছি।
ঠিক আছে।
হুম হুম।
দেখো বন্ধুরা আজকে কি এনেছে ও, এই দেখো কি সুন্দর দুলটা গো, দারুণ হয়েছে। এই দেখো এই দুলটা কালকে আমরা বিয়ে বাড়িতে যাব, তো এই দুলটা যেটা আমি কালকে একজনে বললাম না আমাদের রিলেটিভ হয়, তারই কালকে রিসেপশন পার্টি আছে বৌভাত, তাই এইটা দুলটা নিয়ে যাব। তো এই দুলটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো খুব সুন্দর হয়েছে, এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম, আরেকবার দেখে নাও, খুব সুন্দর হয়েছে। আর এখন তো জানো গোল্ডের দাম প্রচুর, আর এখন তো সোনার হাত দিতে মানে হাজারবার চিন্তা করতে হয়। তাহলে এই নিজেদের মতো মানে রিলেটিভদের মধ্যে তো দিতেই হবে, সে একটুখানি হোক আর একদমই কম হোক, তোমাকে দিতেই হবে একটা না একটা কিছু। তো সেই জন্য এইটা তোমার নেওয়া হয়েছে। তো এইটা তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর এটা যখন কালকে যাব আমি সেখানে তো দেখাবোই তোমাদের, সবটাই একটু টোটালটাই ধরবো, যতটা পারবো ভিডিও করবো, সেটা দেখতে পারবে কাল। তো ঠিক আছে, তাহলে এখন এখানে রাখছি আমি, সব ভালো থেকো, গুড নাইট, টাটা।